বর্তমানে আমাদের দেশে সামান্য গ্রুপ ডি চাকরি করতে গেলেও কমপক্ষে মাধ্যমিক পাশ হতে হবে। তবে মুখ্যমন্ত্রী হতে কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। সাথে এমএলএ, এমপি তথা শিক্ষামন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী হতেও শিক্ষাগত যোগ্যতার কোনো দরকার নেই। আমাদের দেশের সংবিধান এইভাবেই লেখা হয়েছে। আর নেতা হতে কোনো শিক্ষাগত যোগ্যতার ভবিষ্যতেও প্রয়োজন পড়বে না, কারণ এখন যা আইন হয় নতুন করে তা এই নেতারাই তৈরি করে। তা আপনিই বলুন, কে চাইবে নিজের পায়ে নিজে কুড়ুল মারতে? ভারতে এমন অনেক নেতা আছে যারা এখনও টিপসই, আবার এমনও নেতা আছে তাদের সামনে আমাদের পড়াশোনা পুরোটাই ফিকে হয়ে যায়। ADR, association for democratic reforms, এ মুখ্যমন্ত্রীদের দেওয়া তথ্য অনুযায়ী 28টি রাজ্য ও 2টি কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি ও পুদুচেরি বর্তমান মুখ্যমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা এবং জম্মু কাশ্মীরের বর্তমান মুখ্যমন্ত্রী নেই। নতুন রিপোর্ট অনুযায়ী 30 জনের ভিতরে 11 জন গ্রাজুয়েট, 4 জন প্রফেশনাল গ্রাজুয়েট, 9 জন হলেন পোস্ট গ্রাজুয়েট, একজনের মাধ্যমিক, ডক্টর এবং ডিপ্লোমা এক একজনের, আর 3 জন হলেন 12 ক্লাস পাস। তো চলুন আমরা মুখ্যমন্ত্রীদের শিক্ষাগত যোগ্যতা দেখে নিই। তার আগে মুখ্যমন্ত্রী হতে গেলে প্রথমত তাকে ভারতীয় নাগরিক হতে হবে, দ্বিতীয়ত বিধানসভা অথবা বিধান পরিষদের মেম্বার হতে হবে। বিধানসভা বা বিধান পরিষদের মেম্বার না হলেও 6 মাস মুখ্যমন্ত্রী হিসাবে থাকা যায়। আর 3 নম্বরে 25 বছর বয়স অবশ্যই হতে হবে। এই তিনটি ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে সেই মুখ্যমন্ত্রী হতে পারে। প্রথমেই আসি YS Jaganmohan Reddy, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। ভারতের মুখ্যমন্ত্রীদের ধনী তালিকায় থাকা মুখ্যমন্ত্রীদের মধ্যে তিনি একজন। তিনি কমার্সে 1994 সালে গ্রাজুয়েট এবং 1996 সালে MBA পাশ করেন নিজাম কলেজ হায়দ্রাবাদ থেকে। দেখা যায় সবথেকে শিক্ষিত মুখ্যমন্ত্রীদের তালিকায় তিনিও একজন। 2 নম্বরে অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। তিনি দিল্লি ইউনিভার্সিটি হিন্দু কলেজ থেকে ইতিহাসে অনার্স গ্র্যাজুয়েট হন 2000 সালে। 3 নম্বরে আসা যায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি রাষ্ট্রবিজ্ঞানে BA এবং MA পাশ করেন যথাক্রমে 1990 এবং 1992 সালে। তারপর 1995 সালে LLB অর্থাৎ আইন পাশ করেন গৌহাটি গভর্নমেন্ট ল কলেজ থেকে। 4 নম্বরে নীতিশ কুমার, যিনি নববিহারের রূপকার, তিনিও একজন হাই কোয়ালিফাইড মুখ্যমন্ত্রী। তিনি 1973 সালে বিহার কলেজ অফ ইঞ্জিনিয়ারিং, যা এখন NIT Patna college নামে পরিচিত, সেখান থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছিলেন। অর্থাৎ রাজনীতিতে আসার আগে তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন। 5 নম্বরে ভূপেশ বাঘেল, ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি একজন চাষি পরিবারের ছেলে এবং পড়াশোনাও বেশ ভালোই করেছেন। তিনি রায়পুরের পণ্ডিত রবিশঙ্কর শুক্লা ইউনিভার্সিটি থেকে BA পাশ করেন 1983 সালে এবং MA পাশ করেন 1986 সালে।
6 নম্বরে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। রাজনীতিতে আসার আগে এক আইএএস আধিকারিক ছিলেন। তিনি 1989 সালে আইআইটি খড়গপুর থেকে বিটেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেছিলেন এবং 1995 সালে তিনি ইউপিএসসি অর্থাৎ ভারতের সেরা এক্সামে পাশ করে একজন আধিকারিক আইআরএস অফিসার অর্থাৎ railway divisional signal and telecom officer হয়েছিলেন। 7 নম্বরে প্রমোদ সাওয়ান্ত, বর্তমানে গোয়ার মুখ্যমন্ত্রী, যিনি পেশায় একজন আয়ুর্বেদিক doctor. Kolhapur medical college Ganga education সোসাইটির আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে আয়ুর্বেদিক ডাক্তার পাশ করেছিলেন। তাছাড়া মহারাষ্ট্রের তিলক মহারাষ্ট্র বিদ্যাপীঠ পুনে থেকে master of social work post graduate 2010 সালে পাশ করেন। 8 নম্বরে গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র ভাই প্যাটেল হলেন একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। 1982 সালে তিনি গভর্নমেন্ট অফ পলিটেকনিক আহমেদাবাদ থেকে ডিগ্রিটি অর্জন করেন। 9 নম্বরে হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার, দিল্লি ইউনিভার্সিটি থেকে তিনি বিএ পাশ করেন 1975 সালে। 10 নম্বরে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু, একজন এমএ পাস এবং এলএলবি অর্থাৎ আইন পাস। তিনি এলএলবি পাস করেন গভর্নমেন্ট কলেজ অফ সানযুক্তি এবং এমএ পাস করেন হিমাচল প্রদেশের ইউনিভার্সিটি থেকে, হিমাচল ইউনিভার্সিটি থেকে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, যিনি ঝাড়খণ্ডের আগের মুখ্যমন্ত্রী শিবু সোরেনের সুপুত্র, যিনি পাটনা হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি 1994 সালে পাশ করেন। 12 নম্বরে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামায়া, বিএসসি এবং এলএলবি অর্থাৎ আইন পাশ করেন মাইসোর ইউনিভার্সিটি থেকে। 13 নম্বরে কেরালার মুখ্যমন্ত্রী, যে রাজ্যটি ভারতের 100% শিক্ষিত জনগণের রাজ্য বলা হয়, তার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এর শিক্ষাগত যোগ্যতার কিছুটা হলেও সন্দেহ আছে, কারণ উনি কোনো এক ইলেকশনের ডকুমেন্ট সাবমিট করেছিলেন গ্র্যাজুয়েট, আবার কোনো একটাই উচ্চ মাধ্যমিক। তবে 2016 সালের বিধানসভা ভোটের সময় ইলেকশন কমিশনে তিনি উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট জমা দিয়েছিলেন। তিনি 1963 সালে থালাসেরি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তাহলে তার শেষ কোয়ালিফিকেশানটা ধরা যায় উচ্চ মাধ্যমিক। 14 নম্বরে মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, তিনি বরকতুল্লাহ ইউনিভার্সিটি থেকে, যা বর্তমানে ভোপাল ইউনিভার্সিটিও বলে, সেখান থেকে 1983 সালে দর্শনে পোস্ট গ্রাজুয়েট পাশ করেছিলেন এবং তিনি দর্শনে গোল্ড মেডালিস্ট 1983 সালে। 15 নম্বর মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, তিনি যখন এমএলএ হয়েছিলেন তখন তিনি ছিলেন মাধ্যমিক পাশ। পরে থানের মঙ্গলা হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছিলেন এবং 2020 সালে ওপেন ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করেন। 16 নম্বরে এন বীরেন সিং, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি ফুটবলার এবং স্পোর্টস কোটা থেকে বিএসএফ হয়েছিলেন এবং দেশ সেবায় 14 সাল সৈনিক হিসাবে কাটিয়েছেন। তিনি 1981 সালে কাঞ্চিপুর মণিপুর ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করেন। মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, সবথেকে বেশি লেখাপড়া জানা মুখ্যমন্ত্রীদের মধ্যে তিনিও একজন। তিনি আমেরিকার Wharton School of the University of Pennsylvania থেকে বিবিএ করেন এবং 1981 সালে তারপর লন্ডনের ইম্পেরিয়াল কলেজ ইউনিভার্সিটি থেকে 2005 সালে এমবিএ পাশ করেন। 18 নম্বরে মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা, এক গ্রাজুয়েট মুখ্যমন্ত্রী। তিনি মণিপুর ইউনিভার্সিটি ডিএম কলেজ থেকে 1966 সালে অনার্স গ্রাজুয়েট হয়েছিলেন। 19 নম্বরে নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রী নেফি রিও, তিনি একজন মেধাবী ছাত্র ছিলেন এবং নাগাল্যান্ডের কোহিমা আর্টস কলেজ থেকে 1978 সালে বিএ পাশ করেন। 20 নম্বরে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক, যিনি এখন ভারতের দ্বিতীয় সর্বোচ্চ দিন মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের জ্যোতি বসুকে টপকে হয়েছেন। তিনি দিল্লি ইউনিভার্সিটি থেকে 1967 সালে বিএ পাশ করেন। তারপর আসে 21 নম্বরে কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরির মুখ্যমন্ত্রী এন রঙ্গাস্বামী, বিকম অর্থাৎ কমার্স নিয়ে গ্রাজুয়েট, টেগোর আর্টস কলেজ থেকে এবং BL doctor Ambedkar government law college থেকে পাশ করেছেন তিনি। 22 নম্বরে বর্তমান পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, যিনি একজন উচ্চ মাধ্যমিক পাশ এবং তিনি বিকম ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ে আর পড়েননি। বর্তমান রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলট, হাইলি কোয়ালিফাইড মুখ্যমন্ত্রীদের মধ্যে একজন তিনিও। যোধপুর ইউনিভার্সিটি থেকে 1971 সালে বিএসসি এবং 1973 সালে এমবিএ পাশ করেন। এলএলবি অর্থাৎ আইন পাশ করেন 1976 সালে। 24 নম্বরে সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং, 1988 সালে দার্জিলিং গভর্নমেন্ট কলেজ থেকে বিএ পাশ করেন। তারপর কিছুদিন সিকিমে এক বিদ্যালয়ে শিক্ষকতার চাকরিও করেছেন। 25 নম্বরে তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, তিনি ইতিহাসে গ্রাজুয়েট এবং ইউনিভার্সিটি অব মাদ্রাসের চেন্নাইয়ের প্রেসিডেন্স কলেজ থেকে পাশ করেছিলেন। 26 নম্বরে বর্তমান তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কেসি রাও, 1975 সালে বিএ পাশ করেন government degree college Siddappa Medak college থেকে। এমএতে ভর্তি হলেও কমপ্লিট করেননি। 27 একজন এমবিবিএস ডক্টর এবং তিনি ব্যাচেলার অব ডক্টর পাশ করেন 1982 সালে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ পাটনা থেকে এবং মাস্টার অব ডেন্টাল অর্থাৎ দাঁতের ডাক্তারিতে post graduate King George's Medical College Lucknow 1994 সালে। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যাকে বর্তমানে উদ্ভাবন রাজনীতিবিদদের মধ্যে একজন ধরা হয়, তিনি সন্ন্যাস জীবনে পদার্পণ করার আগে গ্রাজুয়েশন পাশ করেছিলেন। বেশভূষা দেখে মানুষের শিক্ষাগত যোগ্যতা বিচার না করাই ভালো, এতে দশ এবং দেশের সকলেরই মঙ্গল হবে। তিনি 1992 সালে ম্যাথামেটিক্সে অর্থাৎ অঙ্ক নিয়ে ব্যাচেলার অফ সায়েন্স পাশ করেন 1992 সালে এইচ এন ভগওয়ার ঘাওরাল ইউনিভার্সিটি থেকে, শ্রীনগর পৌডি গরওয়াল কলেজ থেকে বিএসসিটা পাশ করেন। তারপরে আসে 29 নম্বরে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী ত্রিবেন্দ্র সিং রাওয়াত, তিনি সাংবাদিকতায় এমএ 1983 সালে Birla campus in Srinagar college. 30 নম্বরে বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি, সবথেকে বেশি পড়াশোনা করা মুখ্যমন্ত্রীদের মধ্যে একজন তিনি। সর্বপ্রথম কলকাতার জগমায়া দেবী কলেজ থেকে ইতিহাসে বিএ পাশ করেন 1975 সালে। তারপর 1977 সালে ইসলামিক ইতিহাস নিয়ে এমএ পাশ করেন কলকাতা ইউনিভার্সিটি থেকে। তারপর 1980 সালে কলকাতা ইউনিভার্সিটির অন্তর্গত শ্রী শিক্ষায়তন কলেজ থেকে বিএড পাশ করেন। 1982 সালে ক্যালকাটা ইউনিভার্সিটির Jogeshchandra Chowdhury college of law থেকে এলএলবি অর্থাৎ আইন পাশ করেন। তথ্য দেওয়া হয়েছে তার সমস্ত ইলেকশন কমিশনকে দেওয়া মুখ্যমন্ত্রীদের বায়োডাটা থেকে নেওয়া তথ্য, আর এতে আমি কোনো পরিবর্তন বা কিচ্ছু রং মাখাই। ওকে বন্ধুরা, thank you for watching my video, please share with your friends. আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব।